যা কিছু শিখেছি তা দিয়ে গেয়েছি তোমারই গান, সুর তাল ছন্দ মিলিয়ে ভরেছি প্রাণ। যা কিছু শিখেছি তা দিয়ে গেয়েছি তোমারই গান, সুর তাল ছন্দ মিলিয়ে ভরেছি প্রাণ। আনন্দেতে একই সাথে হারিয়ে যাব অজানাতে। এইভাবে কাটবে দিন সুরে সুরে আর গানে গানে, যা কিছু শিখেছি তা দিয়ে গেয়েছি তোমারই গান, সুর তাল ছন্দ মিলিয়ে ভরেছি প্রাণ। নদীর মতো সুরে ধারা বয়ে যাক আজীবন, রাশি রাশি ঝরুক হাসি পাই সুখের কারণ। নদীর মতো সুরে ধারা বয়ে যাক আজীবন, রাশি রাশি ঝরুক হাসি পাই সুখের কারণ। আমাদের এই প্রতিটি দিন সুরের পরশে হলো রঙিন, আমাদের এই প্রতিটি দিন সুরের পরশে হলো রঙিন। যা কিছু শিখেছি তা দিয়ে গেয়েছি তোমারই গান, সুর তাল ছন্দ মিলিয়ে ভরেছি প্রাণ। যা কিছু জেনেছি তা দিয়ে গেয়েছি জীবনের গান, চলার পথের ছন্দে ছন্দে মাতোয়ারা প্রাণ। যা কিছু জেনেছি তা দিয়ে গেয়েছি জীবনের গান, চলার পথের ছন্দে ছন্দে মাতোয়ারা প্রাণ। দু চোখ ভরে স্বপ্ন দেখার হাজার খানেক রং ছড়িয়ে আছে আশেপাশে অজানা সন্ধিক্ষণ। দু চোখ ভরে স্বপ্ন দেখার হাজার খানেক রং ছড়িয়ে আছে আশেপাশে অজানা সন্ধিক্ষণ। বন্ধুরা চলে গিয়ে যায়, হাতে হাত রেখে ডাকে জীবন। বন্ধুরা চলে গিয়ে যায়, হাতে হাত রেখে ডাকে জীবন। যা কিছু শিখেছি তা দিয়ে গেয়েছি তোমারই গান, সুর তাল ছন্দ মিলিয়ে ভরেছি প্রাণ। আনন্দেতে একই সাথে হারিয়ে যাব অজানাতে। এইভাবে কাটবে দিন সুরে সুরে আর গানে গানে, যা কিছু শিখেছি তা দিয়ে গেয়েছি তোমারই গান, সুর তাল ছন্দ মিলিয়ে ভরেছি প্রাণ, ভরেছি প্রাণ, ভরেছি প্রাণ।